আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের আপনাদের মুখোমুখি হলাম আর কি। তো বুঝতেই পারছেন যে এই কয়েকদিনে টেট সংক্রান্ত আপডেট বিশেষ কিছু নেই। একটা আর্টিকেল থ্রি সেভেন্টি সেভেন এর মানে পরিপ্রেক্ষিতে যে সমস্ত সাংসদরা পার্লামেন্টে বলেছেন বা শিক্ষা মন্ত্রকের কাছে জানতে চেয়েছেন যে এই টেট ম্যাটারটা কী হবে, অ্যাকচুয়ালি এই টেট ম্যাটারটা কি কনসিস্টেন্সি রাখবে নাকি শিক্ষা শিক্ষা মন্ত্রক এতে রিভিউ পিটিশন করবে, এরকম পরিষ্কার জানতে চাওয়া হয়েছে। তারা রিপ্লাই করবে, আশা করা যাচ্ছে রিপ্লাই করবে এবং তার রিপ্লাইয়ের মাধ্যমে বুঝতে পারবো অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্ট কী চাইছে। এবং আমরা আগেও শুনেছিলাম সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক কিছু চাইছে কিন্তু সেটা বাস্তবে করে দেখায়নি। আর রিভিউ পিটিশনের যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনারা কম বেশি জানেন যে রিভিউ পিটিশনে যে কেসগুলো পেন্ডিং রয়েছে, পেন্ডিং থাকার কারণ হচ্ছে ডিফেক্ট লিস্টে চলে গেছে, কিছু টেকনিক্যাল ফল্ট রয়েছে, সেই টেকনিক্যাল ফল্টগুলো ঠিক করার জন্য নব্বই দিন সময় পাওয়া যায় এবং সেই নব্বই দিনের সময়কালটা এখনও শেষ হয়নি বেশিরভাগ রাজ্যের ক্ষেত্রেই এবং প্রায় প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই কম বেশি যারা রিভিউ পিটিশন করেছে তার মধ্যে কিছু না কিছু ডিফেক্ট রয়ে গেছে। এই হচ্ছে সামগ্রিক খবর, এর বাইরে কিন্তু আর কোনো খবর নেই। এটা নিয়ে বাড়িয়ে চাড়িয়ে এটা করবেন না ওটা করবেন না এরকম কোনো ব্যাপার নেই। এবং এটার নিষ্পত্তি হতে হতে এক দু মাস সময় লাগবে আরও রিভিউ পিটিশনগুলো। আর একটা খুব ইম্পর্টেন্ট ম্যাটার যে ত্রিপুরা হাইকোর্টের যে কেসটা, ত্রিপুরা কেস আর কি, ত্রিপুরা সজলদেব ভার্সেস ত্রিপুরা সরকারের, রাজ্য সরকারের যে কেসটা, সেখানেও কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট পার্ট, because ত্রিপুরাতে আমরা দেখেছি যে রাজ্য সরকার আগে থেকেই বলেছিল যারা দু হাজার এগারো সালে আগে নিজ নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরকেও টেট পরীক্ষা দিতে হবে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে তারা টেট পরীক্ষা দিতে হবে সেই বিষয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ, মানে হাইকোর্টও তাদের পক্ষে রায় দেয় যে না পরীক্ষা দেওয়ার দরকার নেই। সেটাও এটার কাছে একটা অস্ত্র ওখানকার সরকারের কাছে যে টেটটাকে ম্যান্ডেটরি করার জন্য। তো এটারও হিয়ারিং বাকি আছে, রিজয়েন্ডার এখনও দেয়নি। এত দীর্ঘকাল, দীর্ঘ প্রক্রিয়া না এই ব্যাপারটা, মানে আমরা যদি মনে করি রাত মানে ওভারনাইট কিছু একটা হবে, এটা হবে না, আমরা যেটা বুঝতে পারছি। সামগ্রিকভাবে আমি যেটা বুঝতে পারছি যে আমার যেটা বিশ্লেষণ, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট সদর্থক কোনো ভূমিকা এখনও পর্যন্ত নেয়নি, ভবিষ্যতে নেবে কি না সেই নিয়েও প্রশ্ন আছে। নাম্বার টু হচ্ছে অবশ্যই সদর্থক ভূমিকা নেবে কি নেবে না সেটা তো আমরা দেখব। নাম্বার দুই নাম্বারটা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের পরে যে যে কোর্টের যে ম্যাটারটা, সেটাও জানুয়ারি শেষের দিকে হয়তো উঠবে, কেসগুলো হিয়ারিং হবে এবং সেখান থেকে একটা নিষ্পত্তি বা নিষ্পত্তি না হওয়া মাঝামাঝি কিছুটা থাকবে। আর একটা ম্যাটার, ত্রিপুরার ম্যাটারটাও ঝোলাবে অনেকটা, মানে ওই রিভিউ পিটিশন শোনার পরে মোটামুটি দু মাসের আগে তো কিছু হচ্ছে না। এই হচ্ছে লেটেস্ট নিউজ। আসলে কী হয়, একটা জিনিস এতবার মানে শোনা হয়েছে, এতবার বলা হয়েছে, কারণ অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই বুঝে নিয়েছি যে ঠিক আছে যা হবে দেখা যাবে, আর ভালো লাগছে না, ব্যাপারটা এই জায়গায় পৌঁছে গেছে, তাই না?
আরও এই টুকটাক খবরগুলো আসছে শুনছিলাম, আমি খুব একটা ইন্টারেস্ট পাইনি যেগুলো আপনার সঙ্গে শেয়ার করার, because ওই থ্রি সেভেন্টি সেভেন এর এগেনস্টেই কিছু একটা বলবে, আর কেন্দ্র সরকারের আসল জায়গাটা পরিষ্কার করে দিক, অ্যাটলিস্ট তারা বলুক যে না এটা ঠিক আছে, কোর্ট যা বুঝেছে তাই করবে, আমরা তো আইন বানিয়েছি। আর যদি কিছু করার থাকতো শীতকালীন অধিবেশনে তড়িঘড়ি একটা বিল আনা যায় আনা যেত, কোনো এটা কোনো কঠিন ব্যাপার ছিল না, অনেক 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 মাস সময় পেয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো এই হচ্ছে পুরোপুরি ব্যাপার। উদ্বিগ্নতা এখনও রয়েছে মানুষের মনের মধ্যে, আমাদের প্রায় পঁচিশ ছাব্বিশ লক্ষ ইন service টিচারদের ওপর, যে আবার পরীক্ষা দিতে হবে কিনা, চাকরি থাকবে কিনা, এটা সত্যি একটা দুঃখজনক ব্যাপার। কিন্তু সত্যি কথা বলতে এখনও পর্যন্ত কোন রকম মানে পজিটিভ, প্রপার পজিটিভ আপডেট কিন্তু এখন নেই। সব চেষ্টা চলছে, ইত্যাদি কথা চলছে, কিন্তু স্পেসিফিক কোনো লিখিত কিন্তু কিছু এখনও আসেনি। সেপ্টেম্বরের পর থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরও শেষ হতে গেল। এই হচ্ছে আমার পুরো কথা। ভালো থাকবেন, নতুন আপডেট নিয়ে পরে কথা হবে।